আল্লাহ বলেন, ইসরাফিল যখন সিংহায় প্রথম ফুৎকার দিবেন, পৃথিবী কাঁপতে শুরু করবে, জমিন কাঁপতে শুরু করবে, প্রসূতি মা তার সন্তানকে প্রসব করে ফেলবে, টের পাবে না। দুগ্ধ পানকারী মা তার সন্তানকে দুধ পান করাইতে ভুলে যাবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম।
আঙ্গুরে ঘুরাইল না না এসব এরা তো মোবাইল উল্টা লইছেন, ক্যামেরা দেখবো ক্যামেরা দেখবো।
আল্লাহ বলেন, কিয়ামতের বিষয়টা খুব ভয়ঙ্কর হবে। বলে, ওমা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সিংহায় যখন প্রথম ফুৎকার হবে, নবী গো, মানুষদেরকে দেখবেন তারা পাগলের মতো ঘুরবে, মানুষ মনে করবে লোকটা নেশাগ্রস্ত। আল্লাহ বলেন, ওমা হুম বিসুকারা, না না, লোকটা নেশাগ্রস্ত না। আল্লাহ বলেন, ইসরাফিল যখন প্রথম সিংহায় ফুৎকার দিবে, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো পতঙ্গের মতো হয়ে, বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে। পোকা মাকড় যেমন উপরে নিচে বিক্ষিপ্ত ভাবে ছড়িয়ে পড়ে, ইসরাফিলের প্রথম সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথেই পতঙ্গের মতো মানুষগুলো তছনছ হয়ে যাবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আসমান পাহাড়গুলো জড়িত রঙের পশমের মতো হয়ে যাবে। তুলাকে যেমন ধুলাই করা হয়, ধুলাই করে করে ল্যাপ তোষক বানানো হয়, তুলাগুলো যেমন উঠতে থাকে উঠতে থাকে, ইসরাফিল সিংহায় ফুৎকার দেওয়ার কারণে এই কোটি কোটি পাহাড়গুলো এইভাবে তুলার মতো উঠতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। আল্লাহ বলেন, ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার পর আসমান বিদীর্ণ হবে, এরপরে আসমানগুলো বিক্ষিপ্তভাবে ঝরে পড়বে, কবর উন্মোচিত হবে, সকল মানুষ কবর থেকে বের হইতে লাগবে। এরপর সমুদ্রের পানি উথালিয়া উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। মানুষ তখন বুঝতে পারবে কি তারা সামনে অগ্রসর করেছে, আখিরাতের জন্য কি পুঁজি তারা করে গিয়েছে। সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানিয়ে দিবেন। মুসলমান ভাইরা আমার, ইসরাফিল আলাইহিস সালাতু সালাম দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দিবেন। আল্লাহ বলেন, অনুফিখু ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। ইসরাফিল আলাইহিস সালাতু সালাম যখন দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দিবেন, আসমান জমিনের মাঝে যা কিছু আছে সব কিছুই ইন্তেকাল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে প্রশ্ন করবেন, আজরাইল, সকলের কি অবস্থা, কে কে এখন দুনিয়াতে বেঁচে আছে? আজরাইল বলবেন, আরশ বহনকারী ফেরেশতা আর আমি আজরাইল এখনো দুনিয়ার বুকে বেঁচে আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কিরে আজরাইল, আসমান বহনকারী ফেরেশতাদের রূহ তুই কবজ করে নিয়ে আয়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান বহনকারী ফেরেশতাদের জান কবজ করবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আজরাইল, এখন আর কে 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 বেঁচে আছে? আজরাইল বলবেন, আল্লাহ, তুমি তো হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তুমি তো চিরঞ্জীব, তোমার কখনো মৃত্যু হবে না, তোমাকে তন্দ্রা স্পর্শ করে না। আল্লাহ গো, এখন মাত্র আমি দুনিয়াতে বেঁচে আছি আর আপনি। আল্লাহ বলবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আজরাইল, তুমি কি শোনো নাই, প্রত্যেকটা প্রাণীর মৃত্যু স্বাদ আস্বাদন করতে হবে। আজরাইল বললেন, হ্যাঁ হ্যাঁ জানি। আল্লাহ তাআলা বলেন, আজরাইল, তাহলে নিজের জান নিজে কবজ করো। আজরাইল আলাইহিস সালাতু সালাম জান্নাত এবং জাহান্নামের মাঝখানে চলে যাবেন, নিজের রূহ নিজে বের করবেন। নবী বলেন, আজরাইল ওই সময় এমন একটা চিৎকার দিবে, ওই চিৎকার যদি দুনিয়ার বুকে দিত, আজরাইলের সেই চিৎকারে গোটা পৃথিবীর মাখলুকের ইন্তেকাল হয়ে যাইত।
মুসলমান ভাইয়েরা আমার, আজরাইল বলেন, নবী নকল করে বলেন, আজরাইল সেদিন বলবে, আহ মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, আমি যদি জানতাম তাহলে কোন মানুষের মৃত্যুর সময় তার জানের কবজ করার সময় আমি বিন্দু পরিমাণ কষ্ট দিতাম না। মুসলমান ভাইয়েরা আমার, সেদিন আজরাইলের ইন্তেকাল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মেজাজ গরম করে রাগ করে বলবেন, কিরে লিমানিল মুলকুল ইয়াউম, বল আজকের রাজত্ব কার? ওরে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, নেতা খেতা, কই আজকের রাজত্ব কার বল? এই আজকের রাজত্ব কার? জবাব দে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন মেজাজ গরম করে মানুষদেরকে প্রশ্ন করবে, কিরে শাহজাদারা, কিরে চৌধুরী, কিরে জমিদার, কিরে এই যুবক, তপ্ত দেহের আগুনে মানুষকে মানুষ মনে করস নাই, তোর থাপড়া দিছস, কই আয় আজকের রাজত্ব কার জবাব দে। সেদিন কোন শাহজাদা, কোন চৌধুরী, কোন জমিদার জবাব দিতে পারবে না। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে রাজত্ব একমাত্র হলো কাহ্হারের। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই আমার, আজকের মানুষ কথায় কথায় বলে খেলা হবে, ঠিক কিনা বলেন? ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন জানি বলবেন, আজকে হলো ফাইনাল খেলা। কথা বলেন ঠিক কিনা? যত খেলা দুনিয়াতে হয়েছে, দ্বিতীয় রাউন্ড, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, আজকের খেলা হবে ফাইনাল খেলা। কথা বলেন ঠিক কিনা? হয়তো ওই খেলায় কেউ থাকবে জাহান্নামী, খেলায় যে জিতবে জান্নাতি। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান, ওই খেলার জন্য প্রস্তুতি নাও। ওই খেলায় যদি হায়রা যান, তাহলে দুনিয়াতে খেলা হইলে চার বছর বছর পরে আবার খেলা হয়, আবার কাপ নেওয়ার সম্ভাবনা থাকে। ওই দিন যদি হেরে যাও, ওই খেলার পরে আর কোনো খেলা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এরপরে কেউ জবাব দিবে না। আল্লাহ বলেন কাহারের রাজত্ব আজকে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে বলবেন, তুমি বৃষ্টি বর্ষণ করো। একটানা চল্লিশ দিন বৃষ্টি হবে, জমিনটা বারো হাত পানির নিচে চলে যাবে। এরপর ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করবেন। ইসরাফিলকে বলবেন আবার একটা সিংগায় ফুৎকার দে। ইসরাফিল তৃতীয়বার সিংগায় ফুৎকার দিবে। আপনার আমার রূহগুলো মৌমাছির মতো বের হইতে লাগবে। মৌমাছির মতো রূহগুলো বের হয়ে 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 প্রত্যেকের কবর উন্মোচিত হয়ে যাবে, প্রত্যেকের কবর থেকে মাটি সরে যাবে, রূহগুলো সেখানে ঢুকতে থাকবে। সর্বপ্রথম আমাদের নবী আখির নবীর কবরকে উন্মোচিত করা হবে। আল্লাহর নবীর কবর থেকে মাটি সরে যাবে। ইসরাফিল, জিব্রাইল, মিকাইল আপনার আমার কলিজার টুকরা প্রিয় নবীর কবরের ভিতরে প্রবেশ করবেন। আল্লাহর নবীকে জাগ্রত করবেন। নবী জাগ্রত হয়ে বলবেন, জিব্রাইল, আমার উম্মতের সাথে কেমন আচরণ করা হয়েছে? আল্লাহু আকবার বলেন, জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারণ নবী ফাতেমার কথা বলবে না, আয়েশার কথাও বলবে না, খাদিজার কথাও বলবে না, সন্তানদের কথা বলবে না। সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন আমার উম্মতের কি খবর। মুসলমান ভাইয়েরা, আবার এই যে দুনিয়াতে থাইকাও আপনার জন্য আমার জন্য যিনি সর্বশ্রেষ্ঠ কষ্ট করেছেন তিনি আমাদের নবী। কথা বলেন ঠিক কিনা? মদিনায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে, আখিরাতে গিয়েও সর্বপ্রথম আপনার কথা আমার কথা জিজ্ঞাসা করবে। বলেন তো এমন মায়ার নবী কি আর হয়? না না, এমন মায়ার নবী আর হয় না। তাকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। কেমনে ভালোবাসবেন? আল্লাহর নবীর সুন্নত অনুযায়ী চলবেন, মুখে দাড়ি রাখবেন, নবীর তরিকা অনুযায়ী নামাজ পড়বেন, নবীর সুন্নতের ইত্তেবা করবেন। এটা হলো নবীর প্রকৃতপক্ষে ভালোবাসার কথা বলেন ঠিক কিনা? প্রকৃতপক্ষে আশিক। আর নবীরে সন্ত্রাসী বলে গালি দেয়, শীতাতাপ নিয়ন্ত্রিত অফিসের ভিতরে বসে বসে নবীর চরিত্রের বিরুদ্ধে কলম ধরে, নবীকে সন্ত্রাস বলে গালি দেয়, নবীকে ক্রিটিসাইজ করে কার্টুন বানায়। মুসলমান যদি প্রতিবাদ করতে না পারো, তোমার অন্তরে নবীর ভালোবাসা নাই। আর যদি রক্ত থাকা পর্যন্ত তার জিহ্বাটা টেনে পাগলা কুকুরকে খাওয়াইতে পারো, বোঝা যাবে তুমি হলা নবীর এক নম্বর আশিক। কথা বলেন ঠিক কিনা?
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। সবাই বলেন, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ঠিক কি না? আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা তুমি কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা তুমি কামলিওয়ালা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। রওজা মুবারক দেখিলে এক নজর, রওজা মুবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভেতর, নূরেতে ঝলমল করবে ভেতর। ওগো গফুর রহিম কাছে ডাকো না, ওগো গফুর রহিম কাছে ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নারে তাকবীর, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, ওই দিন আল্লাহর নবীর কবরটা সর্বপ্রথম উন্মোচিত হবে। নবী কারো কথা বলবে না, আমার উম্মতের কি খবর সেটা আগে বলো। জিবরিল আমিন বলবেন, নবী সর্বপ্রথম আপনার কবরকে উন্মোচিত করা হয়েছে, এখনো আপনার উম্মতকে কবর থেকে উঠানো হয় নাই। নবী ওই দিন বল, বল নবী বলেন, ওই দিন সমস্ত মানুষ উলঙ্গ হইয়া হাসরের ময়দানে দাঁড়াইবে। আম্মা জান আয়েশা বলেন, নবী গো, এই যে সবাই উলঙ্গ হবে, একজন আরেকজন লজ্জাস্থানের দিকে কি তাকাবে না?
ছি, কত শরম হবে। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, ওই দিন কি লজ্জাস্থান দিকে তাকানোর কি সময় আছে? সমস্ত মানুষ উলঙ্গ হইয়া আরশে আজিমের দিকে চল্লিশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে, নিচের দিকে তাকানোর কোনো টাইম পাবে না। মুসলমান ভাইরা আমার, চল্লিশ হাজার বছর তাকিয়ে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমান কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। হাসরের ময়দানটা কেমন হবে? বলে আজকে যে সূর্য আমাদেরকে তাপ দেয়, এটা জমিন থেকে নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূর থেকে আলো দিচ্ছে। এরপরে ফেরেশতারা বালতি নিয়ে পানি ঢালতে থাকে, তারপরেও সূর্যের তেজ কিন্তু শেষ হয় না। এসির মধ্যে ঢুকতে হয়, বাতাস করতে হয়, তারপরেও সূর্যের আলো কিন্তু সহ্য করা যায় না। মরুভূমিতে খালি পায়ে হাঁটা যায় না, রাস্তার ভিতরে খালি পায়ে হাঁটা যায় না।